অনেক সময় মানুষ আমাদের বলে যে আমাদের স্বপ্নগুলো অনেক বড়, আমরা কখনো তা অর্জন করতে পারব না। কিন্তু সত্যিই কি তাই? শুধুমাত্র অন্য কেউ অসম্ভব বলে দিল, তার জন্যই কি আমাদের স্বপ্নগুলো অধরা থেকে যাবে? সেগুলো কি পূরণ হবার নয়? আজকের গল্প এক ছেলের, যে কখনো নিজের স্বপ্নকে বদলাতে রাজি হয়নি। নিজের বিশ্বাস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে যে অসম্ভব বলে কিছু নেই। চলুন আজকের এই অনুপ্রেরণাদায়ক গল্পটি শেষ পর্যন্ত শুনি। একবারের কথা, এক শহরে রবার্ট নামে এক তরুণ বাস করত। সে ছিল এক ঘোড়া প্রশিক্ষকের ছেলে। তার বাবা এক আস্তাবল থেকে আরেক আস্তাবলে, এক রেসের মাঠ থেকে অন্যটিতে, এক খামার থেকে আরেক খামারে গিয়ে ঘোড়া প্রশিক্ষণ নিতেন। ফলে রবার্টের স্কুল জীবন প্রায় বাধাগ্রস্ত হতো। নতুন পরিবেশ, নতুন শিক্ষক, নতুন সহপাঠীদের সঙ্গে মানিয়ে নেওয়া তার কাছে এক কঠিন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল। তবে রবার্ট ছিল স্বপ্নবাজ। তার মন সবসময় ভবিষ্যতের দিকে ছুটে যেত। সে জানত সে কি চায়, একটি বিশাল ঘোড়ার খামার, যেখানে তার নিজস্ব ঘোড়া থাকবে, থাকবে প্রশিক্ষণের সুব্যবস্থা। একদিন তার শিক্ষক ছাত্রদের একটি প্রবন্ধ লেখার কাজ দিলেন তাদের ভবিষ্যৎ স্বপ্ন ও লক্ষ্য সম্পর্কে। এই সুযোগটাকে রবার্ট নিজের স্বপ্নকে আরও সুস্পষ্টভাবে প্রকাশ করার মাধ্যম হিসেবে নিল। সেদিন রাতেই সে সাত পৃষ্ঠার একটি রচনা লিখল, যেখানে তার স্বপ্নের কথা বিস্তারিতভাবে জানাল। একটি ঘোড়ার খামারের মালিক হওয়ার স্বপ্ন সে তার স্বপ্নের প্রতিটি দিক স্পষ্টভাবে বর্ণনা করল। এমনকি দুইশত হেক্টর জায়গার একটি ঘোড়ার খামারের নকশা পর্যন্ত আঁকল, যেখানে তার ভবিষ্যতের বাড়ি, আস্তাবল এবং অন্যান্য ভবনগুলোর অবস্থান দেখানো ছিল। সে তার মন ও চিন্তা সব ঢেলে দিল এই রচনাটিতে। সে জানত হয়তো তার শিক্ষক এটি দেখে অবাক হবেন, কিন্তু সে পরোয়া করল না। সে বিশ্বাস করত স্বপ্ন দেখার অধিকার সবার আছে। পরদিন সেটি তার শিক্ষকের কাছে জমা দিল। কিন্তু যখন সে তার খাতা ফেরত পেল, সামনের পৃষ্ঠায় বড় লাল অক্ষরে এফ লেখা ছিল, সঙ্গে একটি নোট, ক্লাসের পরে আমার সঙ্গে দেখা করো। বড় স্বপ্ন দেখা। রবার্ট ক্লাস শেষে তার শিক্ষকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, স্যার, আমি এফ পেলাম কেন? শিক্ষক কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর শান্তভাবে বললেন, তোমার মতো একটি ছেলের জন্য এটা একটা অবাস্তব স্বপ্ন। তোমার কাছে টাকা নেই, তোমার পরিবার এক জায়গায় স্থির থাকে না, আর প্রয়োজনীয় সুযোগ সুবিধাও নেই। বাস্তবসম্মত কোনো লক্ষ্য ঠিক করে আবার রচনা লেখো, তাহলে আমি তোমার নম্বর পুনর্বিবেচনা করব। অনেক সময় মানুষ আমাদের বলে যে আমাদের স্বপ্নগুলো অনেক বড়, আমরা কখনো তা অর্জন করতে পারব না। কিন্তু সত্যিই কি তাই? শুধুমাত্র অন্য কেউ অসম্ভব বলে দিল, তার জন্যই কি আমাদের স্বপ্নগুলো অধরা থেকে যাবে? সেগুলো কি পূরণ হবার নয়? আজকের গল্প এক ছেলের, যে কখনো নিজের স্বপ্নকে বদলাতে রাজি হয়নি। নিজের বিশ্বাস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে যে অসম্ভব বলে কিছু নেই।
চলুন আজকের এই অনুপ্রেরণাদায়ক গল্পটি শেষ পর্যন্ত শুনি। করব। রবার্ট কিছুটা হতাশ হল, তারপর খাতাটা নিয়ে বাসায় চলে এলো। সে বাসায় গিয়ে গভীরভাবে চিন্তা করল। তার বাবা ছিলেন একমাত্র ভরসা। সে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, আমি কি করব? তার বাবা কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, বাবা, এটা একমাত্র তোমার সিদ্ধান্ত। আমি মনে করি এটা তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যদি তুমি এখন তোমার স্বপ্ন থেকে পিছু হটো, তাহলে ভবিষ্যতে যখনই বাধা আসবে, তুমি পিছু হটতে থাকবে। আর যদি তুমি এখন তোমার স্বপ্ন আঁকড়ে ধরো, তাহলে একদিন তুমি সেটাকে বাস্তবে রূপ দিতে পারবে। এক সপ্তাহ ভাবার পর রবার্ট ঠিক আগের মতোই একই রচনা জমা দিল, একটুও পরিবর্তন না করেই। সে শিক্ষকের সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, স্যার, আমি শুধু নম্বরের জন্য আমার স্বপ্ন পরিবর্তন করব না, তাই আমি এফ নিতে রাজি। শিক্ষক কিছুক্ষণ রবার্টের দিকে তাকিয়ে রইলেন। হয়তো তিনি প্রথমবারের মতো অনুভব করলেন, এই ছেলেটি সত্যিই আলাদা। কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্ত বদলালেন না। কয়েক বছর কেটে গেল। সেই একই শিক্ষক তার ছাত্রদের নিয়ে এক বিশাল মাঠে ক্যাম্পিংয়ে গেলেন। শিক্ষার্থীরা চারপাশের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছিল। শেষ দিনে শিক্ষক সেই জায়গার মালিকের সঙ্গে দেখা করলেন, তাকে ধন্যবাদ জানাবেন বলে। শিক্ষার্থীদের থেকে একটু দূরে দাঁড়িয়ে শিক্ষক কিছুক্ষণ চুপ করে রবার্টের বিশাল খামারটির দিকে তাকিয়ে রইলেন। জি হ্যাঁ, এটা ছিল সেই রবার্টেরই বিশাল খামার। তিনি কিছু বলতে চাইছিলেন, কিন্তু বলতে পারছিলেন না। চোখে এক ধরনের অনুশোচনা ফুটে উঠল। অবশেষে গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, রবার্ট, আমি তোমাকে কিছু বলতে চাই। সেই দিন তোমার রচনায় আমি এফ দিয়েছিলাম, কারণ আমি নিজেও একসময় তোমার মতোই স্বপ্ন দেখতাম। কিন্তু জীবন আমাকে শিখিয়ে দিয়েছিল যে বড় স্বপ্ন শুধু কাগজে কলমেই থাকে, বাস্তবে তা সম্ভব নয়। তাই আমি তোমাকে থামাতে চেয়েছিলাম, যাতে তুমি ভবিষ্যতে কষ্ট না পাও। তিনি এক মুহূর্ত থামলেন, তারপর বিষণ্ণ কণ্ঠে বললেন, কিন্তু জানো রবার্ট, আমি ভুল ছিলাম। আমার মতো যাতে আর কারো না হয়, তাই তোমার মতো কত ছেলে মেয়ের স্বপ্ন হত্যা করেছি তা গুনতে পারব না। আমি তাদের বলেছি তারা পারবে না, তারা যথেষ্ট যোগ্য নয়, আর তারা বিশ্বাস করেছে। কিন্তু তুমি বিশ্বাস করনি। তুমি তোমার স্বপ্ন আঁকড়ে ধরেছিলে, আর আজ তুমি তা বাস্তবে পরিণত করেছ। শিক্ষকের চোখে এক ফোঁটা অশ্রু ঝিলমিল করতে থাকল। তিনি তাকিয়ে দেখলেন সেই বিশাল খামার রবার্টের আঁকা ছবির অবিকল প্রতিচ্ছবি। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি, আমি নিজেই নিজের স্বপ্নের বিশ্বাসঘাতক হয়েছিলাম। কিন্তু তুমি তুমি আমাকে দেখালে সত্যিকারের স্বপ্নবাজরা কখনো হার মানে না। রবার্ট একবার তার শিক্ষকের দিকে তাকাল, তারপর ধীরে ধীরে হাসল। সেই হাসির মধ্যে কোনো অহংকার ছিল না, ছিল শুধু গভীর উপলব্ধি। কারণ আজও তার বিশাল চার হাজার বর্গফুটের বাড়ির আগুনের পাশে সেই এফ পাওয়া রচনাটি ফ্রেম করে টানিয়ে রেখেছে রবার্ট। সেটি শুধু একটি কাগজ নয়, বরং তার বিজয়ের প্রতীক। কখনো কাউকে তোমার স্বপ্ন চুরি করতে দিও না।
মন থেকে যা চাও তা অর্জনের জন্য পরিশ্রম করো। কোনো স্বপ্নই বড় বা ছোট নয়, যদি তুমি সত্যি সেটাকে বাস্তবে পরিণত করতে চাও। থাকো এবং তোমার স্বপ্নের পেছনে ছুটে চলো। তোমার স্বপ্নটাকে লক্ষ্যে পরিণত করো, কারণ স্বপ্ন শুধু দেখা হয়, কিন্তু লক্ষ্য অর্জন করা হয়। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের বিশাল সাপোর্টের জন্য। আমরা এখন পাঁচ হাজারেরও বেশি মানুষের পরিবার। সবাই জীবনে সফল হন আর এই পরিবার আরও বড় হোক।